আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। প্রথমেই আমি আজকে তাদেরকে অভিনন্দন জানাই যে যারা এই একটা বড় আর্থকোয়েক, একটা ভূমিকম্প বা ঝাঁকুনির অতিক্রম করে যারা দাঁড়িয়েছিলেন, নো প্রফিট নো সেল, যারা এই ঝাঁকুনিটিকে জয় করেছেন, যারা এই শতবাধা উপেক্ষা করে নিজের সিদ্ধান্তের প্রতি অবিচল থেকেছেন, আমি আবারও তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই অভিনন্দন। দেখুন, এটা একটা বাজারের দৈনন্দিন অথবা বাজারের রেগুলার একটি মুভমেন্ট স্টাইল। কারণ বাজারে যখন ব্যাপক হারে কখনো সূচকের ঊর্ধ্বগতির দিকে চলে যায়, সেই জায়গা থেকে বাজার কিন্তু একটা কারেকশন হয়। এর বিষয়বস্তু কি সেই আলোচনা করব। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, আজকে আমি মোট আটটি কোম্পানি নিয়ে আপনাদের সাথে খুব কম্পারেটিভলি আটটি কোম্পানি নিয়ে খুব কম্পারেটিভলি আলোচনা করব। বিগত দিনের সাথে আজকের এই বাজারে কারেকশনের পর অবস্থান কি, আমরা কেন প্যানিকড হয়ে যাই এবং প্যানিকড এই বাজারে আমাদের করণীয় কি এবং আমাদের সামনের দিনগুলোতে কিভাবে আমাদের চলা দরকার, সেই বিষয়বস্তু নিয়ে আপনার সাথে একটু খোলামেলা আলোচনা করব। সঙ্গে থাকবেন। যারা আমার এই ভিডিও নিয়মিত পেতে চান তারা সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন। এবং সবচেয়ে বেশি আমি আপনাদের কাছে আকর্ষণের একটা বিষয় জানতে চাই যে আপনাদেরকে একটা অনুরোধ করি, সেটা হচ্ছে আপনারা একটা কমেন্টস লিখবেন, আপনাদের মতামতটা আপনাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন, একটা কোম্পানির নাম লিখে দিবেন, যে কোম্পানির ভালো কিছু তথ্য যদি জানা থাকে একটু জানাবেন। আমরা এতটা সেলফিশ, আমরা এতটাই সেলফিশ যে ভিডিওটা দেখার পর আমরা একটা কমেন্টস আপনাদের কাছ থেকে প্রত্যাশা করেও বারবার পাই না। বারবার একটা কথা বলে রাখি, যত বেশি আমরা নিজেদের মধ্যে তথ্য সরবরাহ করব, যত বেশি আমরা একে অপরের সাথে আমরা তথ্য সংযুক্ত করতে পারবো, আমরা তত বেশি সফল হতে পারবো। দেখুন, এই পরিবারের সকলের কাছে আমার এই অনুরোধটা থাকবে যে আপনারা দয়া করে আপনাদের একটা কমেন্টস লিখে যাবেন। সম্ভব হলে আপনার টাইম লাইনে ভিডিওটি শেয়ার করে রাখবেন, সম্ভব হলে আপনার ভিডিওটি কাউকে ফরওয়ার্ড করবেন, কারণ আমরা বেশি মানুষকে কানেক্টেড করতে চাই। হ্যাঁ, এটা আপনাদের কাছে আমার চাওয়া। তো চলে আসি মূল আলোচনা। আজকে আমরা জানি যে সূচকের একটি অবস্থান পরিবর্তন হয়েছে, দুই দিনের খরা কাটিয়ে আজকে আমরা প্রায় পঞ্চাশ প্লাস আমরা সূচকের অবস্থান পরিবর্তন পেয়েছি। এবং আজকে লেনদেন হয়েছে হাজার কোটি টাকার অনেক কম, সাতশো আটাত্তর কোটি টাকা। এটাই স্বাভাবিক, কারণ যেহেতু দুইজন বাজারে একটি টর্নেডো গেছে, সেই জায়গা থেকে আজকে সাতশো আটাত্তর কোটি আমি খারাপ বলবো না। বাজারে কিন্তু বায়ার রয়েছে, বাট আজকে কিন্তু অবজার্ভ করছে অনেকেই। আর যে জায়গাটা আমরা ভুল করি যে আমরা কবে কিনবো আর কবে বেচবো, এটা কিন্তু আমরা ঠিক করতে পারি না। এই জায়গাটা ভুলের কারণে কিন্তু আমাদের বাজারে এই অবস্থা। সো এখানে আসি আজকে যে ইঞ্জিনিয়ারিং সেক্টর আজকে প্রায় তিরাশি দশমিক চার পাঁচ কোটি টাকার লেনদেন হয়েছে। ফার্মাসিউটিক্যাল সেক্টরে sixty eight point two five crore টাকা লেনদেন হয়েছে এবং টেক্সটাইল সেক্টরে সিক্সটি ফাইভ ক্রোর টাকা লেনদেন হয়েছে। ব্যাংক সেক্টরে মাত্র forty nine point eight nine crore টাকা ট্রানজ্যাকশন হয়েছে। এবার মূল আলোচনা যাওয়ার আগে আরেক ছোট্ট একটি বিষয় নিয়ে আপনার সাথে আমি আলোচনা করতে চাই যে আমরা এই যে দুই দিন বাজার সূচকের যে একটি পতন হয়েছে, এটার পেছনে আপনাদের যে মতামত আমরা পেয়েছি, অনেকেই বলেছেন যে প্যানিক সেল, অনেকেই বলেছেন যে প্রফিট টেক করেছেন। তাহলে যদি প্যানিক সেল হয়, আপনি যদি বুঝে থাকেন, তাহলে এই প্যানিক সেলটা করলো কারা? এই প্যানিক সেলটা করলো কারা? যারা প্যানিক সেল হওয়ার সত্ত্বেও, প্যানিক হওয়ার পরেও জানে শুনে বুঝে তারা কি লস দিয়ে বিক্রি করেছে? আমি এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। আর দ্বিতীয়টি হচ্ছে যে যারা প্রফিট টেক করছে, যদি প্রফিট টেক করে, this is should be no, যে আমি বা আপনি যে সাধারণ বিনিয়োগকারী যখন ইনভেস্ট করবে তার প্রফিট গেইন করবে, এটাই স্বাভাবিক। বাট আমার কথাটা হচ্ছে যে একদিনে সবাই এভাবে প্রফিট গেইন করলো জেনে শুনে বুঝে, এটা কি বিষয় কি এরকম? আসলেই ঘটনাটা হলো ওই যে আমরা একটা কথা বলি, যেদিন আমি কিনি সেদিন দাম পড়ে যায়, আর যেদিন আমি বিক্রি করি সেদিন দাম বেড়ে যায়। বিষয়টা কিন্তু এইরকম একটা রূপরেখা হয়। এই যে ঝাঁকুনির পর একটি সর্বোচ্চ লেভেলে যাওয়ার পর কিন্তু যারা বড় বড় ইনভেস্টর, আপনারা যারা মামু বলেন, তারা হচ্ছে বড় ইনভেস্টর, তাদের কিন্তু এটাকে অপরাধের দৃষ্টিতে আপনি কিছু করতে পারবেন না। কিছু কিছু ফাংশন আছে, this is the regular system, আমি ধীরে ধীরে অল্প অল্প করে কিনবো, আমি কিনতেই থাকবো, এটা আমার ইচ্ছা, ঠিক আছে। সো মূল আলোচনায় চলে আসি। সো আমরা প্যানিক মুক্ত থাকবো, আমরা নো প্রফিট নো সেল এই স্লোগানে থাকবো এবং আমাদের এই আলোচনা কোনো বাইসেলকে নির্দেশ করে না। অনুরোধ করছি, কোনো বাইসেলকে নির্দেশ করে না, এটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, because your capital, your investment and your profit, so you have to take your decision. So let's go for the final discussion point. আমরা আলোচনা করবো আজকে এসপি সিরামিক নিয়ে। আমরা আজকে আলোচনা করবো, দেখুন এসপি সিরামিকের আজকে এক টাকা চল্লিশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে। আমরা গতকাল যদি আমরা একটু দেখি, দশ নয় দুই হাজার পঁচিশে এসপি সিরামিকে এক টাকা নেগেটিভ ছিল। সো তার আগের দিন একটু দেখি, নয় নয় দুই হাজার পঁচিশে নয় নয় দুই হাজার পঁচিশে এসপি সিরামিক এখানে ষাট পয়সা নেগেটিভ হয়েছে। আমার প্রশ্ন যে ষাট পয়সা নেগেটিভে আপনার নয় নয় দুই হাজার পঁচিশে এখানে বিয়াল্লিশ লক্ষ হাত বদল হয়েছে এবং এক টাকা নেগেটিভে এখানে তেইশ লক্ষ গতকাল হাত বদল হয়েছে এবং আজকে এক টাকা চল্লিশ পয়সায় দুই লক্ষ আপনার সরি এসপি সিরামিক, সেখানে ছত্রিশ লক্ষ হাত বদল হয়েছে। তাহলে সেই দুই দিন যারা বিক্রি করেছেন তাহলে কারা? অর্থাৎ আমি এই কথা দিয়ে বোঝানোর এটাই অর্থ হচ্ছে, যারা নতুন বিনিয়োগকারী রয়েছেন, বাজারে যখন সূচকের পতন হয় ভয় পাওয়ার কিছু নেই। আপনি বিক্রি করছেন, আরেকজন কিন্তু কিনছে। কারণ আমি কিন্তু ওই যে বলে রাখি যে আপনাকে কিন্তু এন্ট্রি পয়েন্ট আপনাকে ঠিক করতে হবে। Those are smart investors, তারা কিন্তু এই এন্ট্রি পয়েন্টে কিন্তু এন্ট্রি নিয়ে থাকে, ঠিক আছে? আর আমি আপনি কি করি জানেন, যখন দাম বাড়তে থাকে তখন সেদিকে একদম ওই যে উই পোকার মতো দৌড় মারি, সবাই একসাথে দৌড় মারি, সবাই একসাথে গান গাই, হ্যাঁ, আর বাজারকে আমরা দোষ দিই। ওকে, নেক্সট বেস্ট হোল্ডিং। আজকে কিন্তু দেখুন একই চিত্র, আজকে পঞ্চাশ পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে, ক্লোজিং প্রাইস উনিশ টাকা বিশ পয়সা, আজকে বিশ লক্ষ হাত বদল হয়েছে আজকে। এবং গতকাল বেস্ট হোল্ডিং আশি পয়সা দর পতন হয়েছে। কি হয়েছিল যে গতকাল দৌড়ে গিয়ে আশি পয়সা নেগেটিভ বিক্রি করেছেন যারা, যদি লাভ নিয়ে বিক্রি করে থাকেন, of course you are cordially congratulation, welcome. হ্যাঁ, বাট যদি কেউ প্যানিক ছিল লসে বিক্রি করেন, I am sorry, because you are really not fit for this market. আপনাদেরকে এই জিনিসগুলো জানতে হবে যে আমি লস দিয়ে কেন বিক্রি করব। প্রফিট নিয়েছেন, no problem, you are here for making money, you are here for earn the profit, gain the profit. So এটা নিয়ে আমরা কথা বলতে চাই না। ফুয়াং সিরামিক আজকে দেখুন, আজকেও চল্লিশ পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে, ক্লোজিং প্রাইস চোদ্দো টাকা তিরিশ পয়সা এবং আজকে সতেরো লক্ষ বিয়াল্লিশ হাজার হাত বদল হয়েছে। এটাও যদি আমি দেখি ফুয়াং সিরামিক একই সিনারিও, আমরা গতকাল ষাট পয়সা নেগেটিভ লেনদেন হয়েছে তেরো টাকা নব্বই পয়সায় এবং বাইশ লক্ষ আপনার একুশ হাজার হাত বদল হয়েছে। এবং নয় নয় দুই হাজার পঁচিশ যদি দেখি, সেখানেও পঞ্চাশ পয়সা নেগেটিভে তিরিশ লক্ষ ছিয়ানব্বই হাজার হাত বদল হয়েছে ফুয়াং সিরামিক। একটু অনুমান করুন, একটু বোঝার চেষ্টা করুন, যার কারণে আমি আপনাদেরকে অনুরোধ করি যে ভিডিওটি আপনারা একটু শেয়ার করে দিবেন। আসুন আমরা এই ফ্যামিলিটাকে বড় করি, যত বেশি ফ্যামিলি মেম্বার আমরা কানেক্টেড করতে পারবো তত বেশি আমাদের এই তথ্যগুলো জানতে পারবে এবং সে তারা সচেতন হতে পারবে। ভয়ের কিছু নেই, বাজারকে আপনাকে স্টাডি করতে হবে, রিড করতে হবে। এবং ওই যে আমরা আলোচনা করব যে কোন জায়গায় এই ঝাঁকুনিটা আসে, এই ঝাঁকুনিটাকে মধ্যে দিয়ে আপনাকে কিন্তু ফেলে দিবে এবং তারা কিন্তু নিয়ে নেবে। হ্যাঁ, ওকে। সিটি ব্যাংক আজকে কিন্তু ষাট পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে এবং ক্লোজিং প্রাইস ছাব্বিশ টাকা ষাট পয়সা এবং সাতান্ন লক্ষ আজকে কিন্তু হাত বদল হয়েছে। K P C L Khulna power company limited, এখানে দেখুন আজকে ক্লোজিং প্রাইস হচ্ছে বারো টাকা দশ পয়সা, আজকে সত্তর পয়সা দর বৃদ্ধি পেয়েছে তেরো লক্ষ চোদ্দো হাজার, মাত্র তেরো লক্ষ চোদ্দো হাজারে এখানে সত্তর পয়সা দর বৃদ্ধি পেয়েছে। এটা কিন্তু কোট পয়েন্ট, এটা বুঝে নিয়েন। হ্যাঁ, মন্নু ফেব্রিক্স আজকে শেষে এসে কোনো দর পরিবর্তন হয় নাই, বাট সারাদিন কিন্তু এটা পঞ্চাশ পয়সা, ষাট পয়সা, সত্তর পয়সা পর্যন্ত দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে।
হ্যাঁ, তো সুতরাং আমরা আলোচনা করি এন পলিমার। আমরা আজকে দেখি যে চল্লিশ পয়সার দর বৃদ্ধি লেনদেন হয়েছে এবং ক্লোজিং প্রাইস পঁয়ত্রিশ টাকায় আজকে ছিল এবং দুই লক্ষ উনত্রিশ হাজার হাত বদল হয়েছে। এস আলম কোল্ড রোল স্টিলস লিমিটেড আজকে এক টাকা নব্বই পয়সা এবং ক্লোজিং প্রাইস ছিল একুশ টাকা সত্তর পয়সা এবং পুষ্পান্ন লক্ষ পঁচাত্তর হাজার আজকে হাত বদল হয়েছে S Alam cold roll steels mills limited. এবং আজকে সারাদিন প্রায় একটা হল্টেড মোডে ছিল। সো আমরা যে আজকের এই বাজারটাকে দেখে গত দুই দিনের বাজার সার্ভে করে আমরা যে তথ্য উপাত্ত পাই যে বাজারে কোনো প্যারামিটার, ক্যান্ডেলস্টিক, আর এস আই কাজ করে না। এই বাজারের জন্য আপনার কাজ করবে আপনার বিবেক, আপনার সুচিন্তা এবং আমাদের এই সিদ্ধান্ত যে No Profit No Sell. আমরা যদি এই সিদ্ধান্ত অবিচল থাকি তাহলে আর S I, E P S, P, fundamental, মৌলভিত্তিক এগুলো কোনো কিছু দিকে আপনার তাকিয়ে থাকতে হবে না। সেগুলো তো ধারাবাহিক প্রক্রিয়া, সেগুলো কাজ হবেই। বাট বাজারকে আপনাকে প্রফিট গেইন করার জন্য, বাজারে একটা সার্বিক দৃষ্টিপতি দৃষ্টি রাখার জন্য যে সমস্ত প্যারামিটার অবশ্যই আপনার জানা দরকার। বাট আমাদের দেশে বিনিয়োগ বা যেহেতু একটা ইমোশনাল মার্কেটের ইমোশনাল বিনিয়োগকারী অর্থাৎ ইনভেস্টর বেশি, সুতরাং আপনাকে তথ্যভিত্তিক অনেক কিছু আপনাকে জানতে হবে এবং কোন কোন জায়গায় কখন আপনাকে সতর্ক হতে হবে সেটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনারা কোনো কিছু বা কোনো কোম্পানির কিছু কেনার আগে অবশ্যই আপনি দেখবেন যে লাস্ট থ্রি মান্থে এর প্রফিট গেইন কত হয়েছে, লাস্ট সিক্স মান্থের প্রফিট গেইন কত হয়েছে, লাস্ট ওয়ান ইয়ারে আপনার প্রফিট গেইন কত হয়েছে। আমরা কিছু কিছু জায়গায় ইনভেস্ট করতে দৌড়ে যাই যে সেখানে অলরেডি লাস্ট থ্রি মান্থে দেখা যাচ্ছে যে hundred seventy five two hundred seventy five profit gain হয়েছে। এখন এই যে আমরা কেনার মুহূর্তটা জানি না, এন্ট্রি নেওয়ার সময়টা আমরা জানি না, আমরা যখন প্রফিট গেইনের সময় ঠিক তখন আমরা এন্ট্রি নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। আর তখন যদি ঝাঁকুনি আসে আমরা দোষ দিই রেগুলেটরি বোর্ডকে, দোষ দিই আমরা চেয়ারম্যানকে। কেন ভাই? আপনার তো আরও সুযোগ আছে অন্য জায়গায়। আপনি কি পেলেন যে আপনার সেখানে পনেরো দিনে একটা শেয়ার দশ বিশ টাকা থেকে চল্লিশ টাকা হয়ে গেছে, আপনি সেখানে দৌড় মারতেছেন, কি পেলেন ওটাতে, কি আছে ওটাতে? তাহলে মানে কি আমরা অত্যন্ত লোভী হয়ে যাই। লোভের কারণে আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাই। লোভ বেশি আমাদের, হ্যাঁ, যে হ্যাঁ আমি কিনলেই তো লাভ, কিনলেই তিন দিন পর তো আমি লাভ পেয়ে যেতেছি। আর যদি যখন আটকে যাই, হায় হায় কি হলো, আমার এই বাজারকে আমাকে ডেকে নিয়ে এসে আমাকে বিপদে ফেলে দিল। ব্রাদার, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে আপনার এন্ট্রি নেওয়ার সময় বুঝতে হবে যে আমি কেনার পর যে দাম পড়ে গেলে আমি এটা বের হতে পারবো কিনা। এর লাস্ট থ্রি মান্থসে আপনি দেখতে পাচ্ছেন এটা two hundred seventy five three hundred percent profit already দাম বেড়ে গেছে, সেখানে আপনি এন্ট্রি নিচ্ছেন আর আপনি আল্লাহ আল্লাহ করছেন, তাহলে তো ভুল করে ইচ্ছাকৃতভাবে আপনি ভুল জায়গায় পা দিচ্ছেন। সুতরাং আমরা আলোচনা করি সে সমস্ত কোম্পানি, যে সমস্ত কোম্পানির আপনার সব কিছু তথ্য উপাত্ত দেখে আপনার আলোচনা করি এবং আপনার সেখানেই সঠিক সময়ে আপনার সঠিক মুহূর্তে সঠিকভাবে আপনাকে এন্ট্রি নিতে হবে, তবেই কিন্তু এই বাজারে সফল হতে পারবেন। আর যদি না হন তাহলে এগুলো ঝড়ের মধ্যে আপনি পড়ে গিয়ে আপনার যে লাভগুলো করে নেন, সেটা আবার পোর্টফোলিও থেকে বের হয়ে চলে যাবে, কিচ্ছু করার থাকবে না। তো আশা করছি ইনশাল্লাহ আপনারা সচেতন হবেন এবং একটি স্লোগান মাথায় রাখবেন, No Profit No Sell, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। Okay, so all the best to everyone. তো thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।